হ্যালো এভরিওয়ান, হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলে আসলাম তোমাদের অনুরোধের একটা ভিডিও নিয়ে। কিসের ভিডিও তোমরা অবশ্যই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে বৌদি তোমাদের বিয়ের ভিডিওটা দাও। তোমরা অনেকেই জানো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ম্যারেজ। তো যাই হোক, মানুষ যদি ফার্স্ট লাভ বা ফার্স্ট বিয়েতে যদি সুখী থাকতো তাহলে আমি এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, যদি তুমি প্রথম ভালোবাসা মানুষটাকে যদি তুমি প্রথম ভালোবাসতে তাহলে তোমার জীবনে কখনোই দ্বিতীয়জন আসতো না। তো সেরকমই হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও যদি সম্পর্কটা ঠিক না থাকে তাহলে আমার মনে হয় সেই সম্পর্কতে না থাকাই ভালো। যেই সম্পর্কে কোনো সম্মান নেই, ভালোবাসা নেই, প্রতিনিয়ত আছে মানসিক যন্ত্রণা, তো সেখান থেকে একবার সাহস করে বেরিয়ে আসাটাই উচিত আমার যেটা মনে হয়েছে। তো আমি কিন্তু সেটাই করেছি। হয়তো সেই সংসারের মায়াটা আমার মধ্যে অনেকটা পরিমাণে ছিল, তবুও আমার কিছু করার ছিল না, কারণ এতটা মানসিক চাপ নিয়ে কোথাও থাকা যায় না। কারণ হচ্ছে মানুষের মানসিক শান্তিটা সব থেকে বড় কথা। টাকা পয়সা সোনা গয়না হয়তো মানুষ বেঁচে থাকলে কাজকর্ম করলে হবে, কিন্তু মানসিক শান্তি না থাকলে সে প্রতিনিয়ত ডিপ্রেশনে চলে যাবে, তার বাঁচার চান্সটা কমে যাবে। তো আমি নিজেও অনেকবার সুইসাইড করতে গেছিলাম, পরে ভেবে দেখলাম যে না, আমার দুটো বাচ্চা আছে, তো আমি থাকাতেই তারা যদি আমার বাচ্চাদেরকে দেখে না, আর আমি চলে গেলে আমার বাচ্চাদের কে দেখবে? তো হয়তো আমার মা বাবা দেখতো, কিন্তু সেটা তো কথা নয়। আমি যার পৃথিবীতে মা নেই তার কেউ নেই, এটা হচ্ছে সবথেকে বড় কথা। তো মেয়েদের মুখের দিকে তাকিয়ে আমি কিন্তু সেই সিদ্ধান্তটা যদিও বা দুবার তিনবার নিয়েছিলাম, তারপরে আমি সেই সিদ্ধান্তটা মাথা থেকেই বার করে দিয়েছি। তারপরে এলো তোমাদের দাদা। সে আসা মাত্রই আমাকে বলেছিল যে সে আমার সঙ্গে প্রেম করবে না, সে আমার দায়িত্ব নেবে, বাট আমার মেয়েদের দায়িত্ব নেবে, সে আমাকে বিয়ে করতে চায়। তো মানুষটার কথাবার্তা শুনে ভালো লেগেছিলো। সব থেকে বড় কথা কি জানো তো, যদি কেউ খাদে পড়ে যায়, খাদ থেকে ওঠার জন্য তার ওপরের যেটা ধরে সে উঠবে সেই জিনিসটা, সেই লাঠি হোক দড়ি হোক, সেই জিনিসটা শক্ত হতে হয়। যদি ওপরের জিনিসটাও নড়বড়ে হয়ে যায় তাহলে কিন্তু কোনো দিনও ওপরে ওঠাই যাবে না। ওপরে উঠতে গেলে সেটাও কিন্তু সেটাকে নিয়েই পড়ে যেতে হবে। তো আমি এই মানুষটা যখন আমাকে বলেছিল যে না তোমাকে আমি বিয়ে করতে চাই, তখন কিন্তু আমি এই মানুষটার কথাতে অনেকটা ভরসা পেয়েছিলাম, বিশ্বাস করেছিলাম মানুষটাকে যে হ্যাঁ, এটা হচ্ছে আমার সেই শক্ত লাঠি বা শক্ত দড়ি যেটাকে ধরে আমি উঠতে পারবো। তো সেই মানুষটা সত্যি তার কথা রেখেছিল, সে আমাকে বলেছিল সে আমাকে বিয়ে করবে। তো এই সমাজে বা এই সময়ে হয়তো শুনতে কথাটা খারাপ লাগলেও এটাই সত্যি, এখনকার যা জেনারেশন পড়েছে, বিবাহিত মেয়েদেরকে সবাই শুধুমাত্র ভোগের সামগ্রী বলেই মনে করে। তার দায়িত্ব কেন?
মানে কোনো কিছুই তারা নিতে চায় না। আর সেখানে এই সময়ে দাঁড়িয়েও কিন্তু তোমাদের দাদা আমার প্লাস আমার দুই মেয়ের পুরোপুরি দায়িত্ব সে নিয়েছে। আমার হয়তো কত জন্মের পূর্ণ আমি জানি না যে এই মানুষটাকে আমি জীবনসঙ্গী হিসাবে পেয়েছি। আমি হয়তো ভেবেইছিলাম আমার দুঃখ কষ্ট দিয়েই আমার জীবনটা কেটে যাবে। সব সময় জানো তো বিবাহিত জীবনে সুখ বলতে মানে আমরা যেটা বুঝি শারীরিক সম্পর্ক, সেটা কিন্তু নয়। কথাটা হচ্ছে স্বামীর সঙ্গে 2 মিনিট হেসে কথা বলা, একটু সময় কাটানো, সেগুলোও যদি মেয়েরা না পায় তাহলে কিসের স্বামী স্ত্রীর সম্পর্ক? কিছুই আমার আর বলার নেই। তো তোমাদের সঙ্গে আমার মনের কথা শেয়ার করতে করতে আমরা কিন্তু চলে এসেছি মন্দিরে। দেখো এতক্ষণ গাড়ি চালানোর পরে তোমাদের দাদা পুরো অবস্থা খারাপ। আমরা বেরিয়েছিলাম প্রায় সকাল 6টা নাগাদ, আর এসে পৌঁছেছি কিন্তু প্রায় তখন 8টা বাজে, অনেকটা টাইম লেগেছে। আর মন্দিরের এখানে এসে কিন্তু আগে তোমাদের দাদা এই দোকানটায় চলে এসেছে, কারণ এর আগেও ও মন্দিরে এসেছে, সেই জন্য দোকানদারকে চিনতো। তো এখান থেকে পুজোর ডালা নিয়ে নিলাম। এবার যাব মন্দিরের ভেতরে। আমি জানি না আমার এই আগের কথাগুলো শুনে তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও, আর যদি আমার কথাটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে একটু জানিও আমি সিদ্ধান্তটা ঠিক নিয়েছি না ভুল নিয়েছি। তো কথা বলতে বলতে দেখো পুজোর ডালা নিয়ে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদের দাদাকে আমি প্রথমেই বলেছি যে একটু পুরোহিতের সঙ্গে কথা বলতে, যাতে উনি আমাদের মানে যে এখানে সব হিন্দি, বুঝলো, হিন্দির থেকে সব ভোজপুরি ভাষা দেয়, যেটা আমি আমার মাথার উপর থেকে বেরিয়ে যায়। আমি যেটা লজ্জা পাই না, আমি বুঝি হিন্দিটা বুঝি, কিন্তু ভোজপুরি ভাষা আমি বুঝি না। এদিকে ফটোগ্রাফার চলে এসেছে আমাদের ফটো তোলার জন্য, তো আমরা তুলিনি, আগে আমরা বিয়েটা করে আসি তারপরে তুলবো। তো কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরের ভেতরে। এটা হচ্ছে এখানকার জাগ্রত মা, তো তোমরা সবাই প্রণাম করে নাও। এখানে পুরোহিতের সঙ্গে কথা বলে কিন্তু আমাদের বিয়েটা এখানেই হলো। তো যাই হোক, আমি কিন্তু বিয়ের থেকেও বেশি যেটা আমার জীবনে ঘটেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি এই যে দ্বিতীয়বার সিদ্ধান্তটা নিয়েছি, আমি জানি না আমার সিদ্ধান্তে তোমরা কতজন হ্যাঁতে হ্যাঁ করবে নাতে না করবে। মানুষের কথা অনেক ভেবেছি, অনেক সমাজের কথা ভেবেছি। সমাজ কখনো মানুষকে খাইয়ে দিয়ে যায় না। হয়তো আমাদেরকে চলতে হলে পাড়া প্রতিবেশী সমাজ নিয়ে চলতে হয়, কিন্তু সমাজ কিন্তু সবসময় মানুষের অসুবিধা দেখলে তারা খুশিতে আনন্দেতে আত্মহারা হয়ে যায়। এটা হচ্ছে সমাজের নিয়ম। তাহলে সেই সমাজকে নিয়ে আমাদের কি হবে? আমাদের জীবনটাকে আমাদের মতন করে চালাতে হবে, সমাজের মতন করে নয়, আমি যেটা মনে করেছি। তো তোমাদের যদি কিছু এই বিষয় নিয়ে বলার থাকে তোমরা অবশ্যই বলতে পারো। তো আমাদের বিয়েটা কমপ্লিট, মন্দির থেকে আমরা বেরিয়ে এসেছি। এবার চলে এসেছি দুজন মিলে একটু ঘুরতে। যেহেতু মেয়েদেরকে বাড়িতে রেখে এসেছি, ওরা হয়তো ঘুমিয়েই আছে।
হয়তো বলতে আমি কেন বললাম, কারণ আমরা যখন এসছিলাম বিয়েটা করতে তখন কিন্তু আমার মেয়েরা ঘুমাচ্ছিল, আর বড় মেয়েকে বলেই এসছিলাম যে আমরা একটু বেরোচ্ছি, তোমরা উঠে পড়লে খাবার খেয়ে নিও। তো আমার মেয়ে যথেষ্ট একটু বড় হয়েছে, সে বোঝে সব কিছুই, মানে নিজেরটা নিজে এখন করতে পারে, যে খেতে পারবে, ব্রাশ করতে পারবে, প্লাস বনুকে ব্রাশ করাতে পারবে, এটাও বোঝে। আর এই যে আমাদের বিয়েটা এখানে করার কারণই হচ্ছে, যেহেতু অনেকেই হয়তো ভাবতে পারে, আমরা কিন্তু এর আগে যখন আমি প্রথম ওর বাড়িতে গেছিলাম তখনও কিন্তু আমাদের বিয়ে হয়েছিল। তারপরেও অনেকে ভাবতে পারে যে না আমরা বিয়ে করিনি, তার জন্যই কিন্তু এই বিয়েটা আমাদের মন্দিরে এসে করা, আর প্লাস এটা ভিডিও করা। যে এই যে তোমরা রিকোয়েস্ট করছিলে যে দিদিভাই বা বৌদি বিয়ের ব্লগটা দাও, এই ব্লগটা যদি না করতাম তাহলে তোমাদেরকে কি করে দিতাম বলো। আর তাছাড়াও আমি বিয়ের আগে ওদের বাড়িতে গেছিলাম, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদেরকে দেবো। তোমরা আমার ভিডিওগুলো একটু দেখো। আর যদি আমি বারবারই বলছি, যদি আমার এই সিদ্ধান্তটা তোমাদের কারোর খারাপ লেগে থাকে তাহলে মানে আমার কিছু বলার নেই, কিছু করারও নেই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবে। আর এবার কিন্তু আমাদের সমস্ত কিছু এখানটা ঘোরা কমপ্লিট, আমরা এবার বেরিয়ে আছি মন্দির থেকে, আবারও লাস্টবারের মতো প্রণাম করে বেরোচ্ছি। আর কথাটা কি বলো তো, আমি তো মানে মন্দিরে এসেছি, বিয়ে করেছি আমরা, এটা তো সব থেকে বড় কথা, ব্লগের মেন কারণটাই হচ্ছে এটা। তার থেকেও বড় কথা হচ্ছে আমার যে সিদ্ধান্তটা নেওয়া, আমি যে সেকেন্ড ম্যারেজ করেছি, এটাতে তোমরা কারা কারা একমত? মানে যেই বাড়িতে আমি প্রতিনিয়ত দুঃখ কষ্ট পেয়েছি, প্রতিনিয়ত দুঃখ কষ্ট পেয়েছি, সেখান থেকে আমি বেরিয়ে আসতে পেরে আমি সত্যিই খুব খুশি, আমি সত্যিই খুব ভালো আছি। যেখানে আমার মেয়েরা সবসময় তার বাবাকে বলতো তুমি খুব পচা বাবা, তুমি খুব খারাপ বাবা, তো সেই জিনিসগুলো কতটা খারাপ বলো, কতটা খারাপ লাগে এই কথাগুলো শুনতে। নিজের বাবা হয়েও এই কথাগুলো সে শুনেছে সেই মানুষটা। কিন্তু আমার মেয়েরা ওকেও, সঞ্জয়কেও খুব ভালোবাসে, প্লাস সঞ্জয় আমার মেয়েদেরকে খুব ভালোবাসে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম তোমাদের সঙ্গে। বাড়ি ফেরার পথে তোমাদের বৌদির যা কাজ, একটা রিলস করে নিলাম ওর সঙ্গে। আর বেশি কথা বলবো না। তোমাদের কারো যদি খারাপ লেগে থাকে আমার কথায় অবশ্যই ক্ষমা করে দিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিও আমার সিদ্ধান্তটা আমি ঠিক নিয়েছি না ভুল নিয়েছি। তো চলো সবাইকে টাটা, সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে।